আসসালামু আলাইকুম। Moder Biddaloy-এর পক্ষ থেকে আমি শরীফুল ইসলাম। আমার প্রিয় HSC 2024 সালের পরীক্ষার্থীরা, আগামীকাল 30 জুন 2024 তারিখে তোমাদের বাংলা প্রথম পত্র পরীক্ষার মাধ্যমে এইচএসসির যাত্রাটা শুরু হচ্ছে। যেহেতু আজকে তোমাদের শেষ রাত, তো আজ এই রাতটাতে তোমরা কোন টপিকগুলো পড়বে, গদ্য, পদ্য, উপন্যাস, নাটক, এর কোন টপিকগুলো সব থেকে বেশি পড়লে তুমি পরীক্ষার হলে বেশি কমন পাবে, তো আমি চেষ্টা করব সেই টপিকগুলো একটু আলোচনা করে দেওয়ার। বিশেষ করে এই নাটক এবং সিরাজউদ্দৌলা, এটা তো পরীক্ষার আগের রাতে পড়ে শেষ করা আসলে অনেক বেশি কঠিন। পাশাপাশি তোমাদের কিছু দিক নির্দেশনা দিয়ে দেব যে কোন টপিক, মানে এই যে টপিকগুলো আমি এখানে তোমাদের আলোচনা করে দিচ্ছি, এই টপিকগুলোর কিভাবে আজকে রাতে পড়লে পরবর্তী দিন পরীক্ষায়, সকালবেলায় যেহেতু তোমাদের পরীক্ষা, পরবর্তী দিন তুমি খুব সুন্দর মতন খাতায় সেটা প্রেজেন্টেশন করে আসতে পারবা বা উপস্থাপন করতে পারবা। তোমরা দেখো সারা বছর যে যতটুকু পড়ছো আলহামদুলিল্লাহ, যতটুকুই পড়ছো, আজকে রাতে তো আর নতুন করে তোমরা পড়বে না। তো কিভাবে পড়লে পরীক্ষার খাতায় লেখা যাবে এবং পরীক্ষার খাতায় কি কাজগুলো করবা আর কি কাজগুলো করবা না, আমি একটু ভিডিওর শেষে তোমাদের আলোচনা করার চেষ্টা করব। ভিডিওটা খুবই সংক্ষিপ্ত রাখবো যাতে তুমি অল্পতেই আমি সব জিনিসগুলো তোমাকে বুঝাই দিতে পারি। তো তোমাদের টোটাল চারটা বিভাগ থাকবে। তো চারটা বিভাগের প্রথমে আসবে হচ্ছে ক বিভাগ। তো এই ক বিভাগটা হচ্ছে গল্প বা গদ্য যাই বলো না কেন। তো এখান থেকে তোমাদের চারটা প্রশ্ন থাকবে এবং চারটা প্রশ্নে তুমি দুইটা প্রশ্নের উত্তর করতে পারবে, কেমন? আচ্ছা, তো সেই চারটা প্রশ্ন যে টপিকগুলো থেকে আসবার সম্ভাবনা সব থেকে বেশি বা যে অধ্যায়গুলো থেকে আসার সম্ভাবনা সব থেকে বেশি, এক নম্বর হচ্ছে আমার পথ, ঠিক আছে, কাজী নজরুল ইসলামের। দ্বিতীয় হচ্ছে অপরিচিতা, তৃতীয় হচ্ছে বিলাসী, ওকে। এরপরে বায়ান্নর দিনগুলি এবং রেইনকোট। এই যে পাঁচটা, তোমাদের শর্ট সিলেবাসে আরও কিছু গদ্য রয়েছে, আমি এখান থেকে বেছে বিগত সালের প্রশ্নগুলো অ্যানালাইজ করে এই পাঁচটা অধ্যায় তোমাদের জন্য সিলেক্ট করেছি। আজকে রাতে তুমি এই পাঁচটা অধ্যায় পড়তে পারো এবং এই পাঁচটা অধ্যায়ের কোন টপিকগুলো পড়বে সেগুলো আমি একটু পরেই তোমাকে বলে দিচ্ছি বা কিভাবে পড়বে। এরপর আসি পদ্য বা কবিতা, যেটাই বলো না কেন। তো এটা হচ্ছে খ বিভাগে তোমার কবিতার প্রশ্ন থাকবে এবং এই খ বিভাগে তোমার প্রশ্ন আসবে তিনটি, তুমি দুইটি প্রশ্নের উত্তর করতে পারবে তিনটির ভিতর থেকে, ঠিক আছে। আচ্ছা, এরপরে তোমার আছে হচ্ছে লাল সালু এবং সিরাজউদ্দৌলা। তো তুমি এখানে দেখতেই পাচ্ছ এখানে তুমি কবিতার কি কি পড়বে। বিদ্রোহী এক নম্বরে পড়বে, সব থেকে বেশি ইম্পর্টেন্ট, সব থেকে বেশি ইম্পর্টেন্ট, এটা আসবে, আসার সম্ভাবনা সব থেকে বেশি। দুই নম্বর হচ্ছে হলো ফেব্রুয়ারি 1969, 18 বছর বয়স, এটা খুবই সহজ ভাষায় লেখা, সুকান্ত ভট্টাচার্য, তুমি একটু পড়লেই বুঝতে পারবে। আর সোনার তরী, এটাও খুবই সহজ ভাষায় লেখা, রবীন্দ্রনাথ ঠাকুরের, হ্যাঁ, ওই যে গগনে গরজে মেঘ, এটা তো তোমরা পড়েছো। আরেকটা হচ্ছে হলো প্রতিদান।
জসীমউদ্দিনের প্রতিদান, এটাও খুবই সহজ ভাষায় লেখা, তুমি এগুলো একবার দুইবার মানে একবার পড়লেই তুমি এটা বুঝতে পারবে। আমার এ ঘর ভাঙিয়াছে যে বা আমি বাঁধি তার ঘর। তো এই পাঁচটা কবিতা তুমি যদি আজকে রাতে আমি যেভাবে পড়তে বলবো এভাবে যদি পড়ো, তাহলে আমি বিশ্বাস করি তুমি পরীক্ষার হলে পরবর্তী দিন আগামীকাল সকালবেলা সব থেকে ইফেক্টিভ ওয়েতে খাতায় প্রেজেন্ট করে আসতে পারবে এবং তুমি একটা A+ পাবে ইনশাল্লাহ। এরপর আসি লাল সালু। লাল সালু হচ্ছে উপন্যাস, এটা আসবে তোমার গ বিভাগে। গ বিভাগে দুইটা প্রশ্ন থাকে এবং দুইটা প্রশ্নের একটা প্রশ্নের উত্তর করতে হয়। এবং সিরাজউদ্দৌলা এটা থাকে হচ্ছে হলো ঘ বিভাগে, মানে এটা হচ্ছে নাটক, এখান থেকেও দুইটা প্রশ্ন থাকে এবং এখান থেকে তুমি একটা প্রশ্নের উত্তর করতে পারবে। এবং এছাড়া এই যে ক, খ, গ, ঘ এই চারটা বিভাগ থেকে যেগুলো আছে সেগুলো তো উত্তর করতে হবে, এছাড়া তুমি একটা প্রশ্নের বেশি উত্তর করতে পারবে। এবং আমি তোমাকে অবশ্যই মোটা দাগে সাজেস্ট করব সেই প্রশ্নটা তুমি অবশ্যই অবশ্যই গদ্য থেকে উত্তর করার চেষ্টা করবে, ঠিক আছে? অতিরিক্ত যে প্রশ্নটা, ঠিক আছে? আমি একটু ভুল পাশে দাগাই ফেলছি, এই পাশে না, এটা হবে ওই পাশে, মানে গদ্য থেকে দাগানোর চেষ্টা করবে, মানে গল্প থেকে, ঠিক আছে? তাহলে গল্পতে অপশন বেশি, চারটা প্রশ্ন থাকবে, তো চারটা প্রশ্নে তুমি এখানে তিনটা না দুইটা না করে চেষ্টা করবা তিনটা প্রশ্নের উত্তর করার। এবং এখান থেকে দুইটা, তাহলে 3 আর 2 কত? 5, 5 আর 1 6, 6 আর 1 7, এই হচ্ছিল তোমার 7টা প্রশ্ন, 7 দশকে 70 মার্ক। ওকে, আমি তোমাদের একটু বুঝাই দিতে পারলাম যে আসলে কোন টপিকগুলো পড়বে। আর লাল সালুর ক্ষেত্রে তুমি যে জিনিসটা পড়বা অবশ্যই অবশ্যই লাল সালুর, হ্যাঁ, ওই যে জমিলা যে ক্যারেক্টারটা বা জমিলার যে চরিত্র, এই চরিত্রর কিছু নোট, হ্যাঁ, তুমি একটু যে কোনো জায়গা থেকে সংগ্রহ করে একটু পড়ে গেলে আশা করি তুমি একটা ভালো কমন পাবার সম্ভাবনা রয়েছে। এবং সিরাজউদ্দৌলা এখান থেকে বিশ্বাসঘাতকতার যে টপিকটা, ঠিক আছে, মীরজাফরের বিশ্বাসঘাতকতার যে টপিকটা, এই টপিকটা তুমি একটু মোটা দাগে পড়ে গেলে আশা করি এই দুইটা টপিক যদি তুমি পড়ো সর্বোচ্চ কমন পাওয়ার সম্ভাবনা তোমার রয়েছে। যেহেতু পরীক্ষার আগের দিন রাত সবকিছু পড়া যাবে না, এই পড়াগুলো তুমি করলে সব থেকে বেশি ভালো হবে। এখন তোমার যেটা কাজ সেটা হচ্ছে, স্যার এগুলো তো আমি পড়েছি, তো তুমি প্রথম এক নাম্বার যে কাজটা করবা সে এক নাম্বার কাজ হচ্ছে হলো এই প্রত্যেকটা টপিকের তুমি এক নাম্বার মূল ভাব পড়বা। কি পড়বা? মূল ভাব। প্রথম রিভাইজের কাজটা হচ্ছে হলো প্রত্যেকটা টপিকের অধ্যায়ের শেষে দেখবা মূল ভাব দেওয়া থাকে। যেমন তুমি যদি বিদ্রোহী পড়তে চাও, বিদ্রোহী কবিতাটার শেষে দেখবা ওখানে পাঠ পরিচিতি বা তোমার হচ্ছে একটা মূল ভাব লেখা থাকে। তো ওই মূল ভাব বা ওই পাঠ পরিচিতিটা তুমি খুব সুন্দর মতন রিভাইজ করবা। এটার সঙ্গে তুমি প্রত্যেকটা টপিকের শব্দার্থ পড়ে ফেলবা।
শব্দার্থ এবং সাথে যে টিকাগুলো থাকে সেগুলো তুমি আজকে রাতে কিন্তু রিভিশন দিবা। তো মূল ভাব হলো, শব্দার্থ হলো। এরপরে তুমি এই গদ্য বা পদ্য যেগুলো আছে এগুলো জাস্ট একবার একটু রিডিং করবা, মানে চোখ বুলাবা। যেহেতু তুমি সারা বছর যদি পড়ে থাকো তাহলে তো তোমার মেইন মেইন মানে লাইনগুলো এগুলো তো তোমার দাগানো রয়েছে, তো তুমি সেইগুলো একটু রিভাইজ করবা, দুই একবার তিনবার করে একটু শব্দ করে জোরে জোরে পড়ার চেষ্টা করবা। আর যদি মনে করো সারা বছর তুমি পড়োইনি, তুমি ন্যূনতম মূল ভাবটা, মানে ওই প্রতিটা অধ্যায়ের শেষে মূল ভাব দেওয়া আছে, ঠিক আছে, মূল ভাব এবং ওই অধ্যায়ের শেষে শব্দার্থ দেওয়া আছে, এই দুইটা টপিক তুমি পড়বা, কেমন? আচ্ছা, এরপরে তুমি 2 নাম্বার যে কাজটা করবা সেটা হচ্ছে, হ্যাঁ, কিছু সৃজনশীল লিখবা। সৃজনশীল বিশেষ করে তুমি এখানে বেছে নিতে পারো 2022 প্লাস 2023 সালের যে প্রশ্নগুলো, 2022 এবং 2023 সালের যে প্রশ্নগুলো রয়েছে সেই প্রশ্নগুলো থেকে এই অধ্যায়গুলোর উপর থেকে দেখবা প্রশ্ন আসছে। যেমন এই আমার পথ থেকে প্রতি বছর প্রশ্ন আসে। তো তুমি কি করবা, এই সৃজনশীল থেকে, মানে 2022 সালে এবং 23 সালে আমার পথ থেকে যে সৃজনশীলগুলো আসছে বিভিন্ন বোর্ডে, ওইখান থেকে তুমি 4 থেকে 5টা ন্যূনতম, এখানে আমি লিখে দিচ্ছি, হ্যাঁ, 4 থেকে 5টি সিকিউ তুমি, 5টি সিকিউ ক্রিয়েটিভ কোশ্চেন বা সৃজনশীল তুমি বাসায় বসে এটা একটু পড়বা, ঠিক আছে? ক খ তো মুখস্থ করছোই, মানে জ্ঞানমূলক এবং অনুধাবন, ক আর খ এখানে তো আসলে মুখস্থ করবার ছাড়া কোনো কিছু নাই। বিশেষ করে ক্ষয়ের যে প্রথম লাইনটা, অনুধাবনের যে প্রথম লাইনটা, এটা তো জ্ঞানমূলক লিখতে হয়। তো ক আর খ এটা তো তুমি মুখস্থ করবা। আসলে দেখো মেইন যে নম্বরটা, সেই নম্বরটা কিন্তু গ এবং ঘতে, ঠিক আছে, প্রয়োগ এবং উচ্চতর দক্ষতা, এখানেই কিন্তু 7 মার্ক থাকে এই গ আর ঘতে। তো এই গ আর ঘ যদি তুমি ভালো করতে চাও বা তুমি যদি এটা চাও যে পরীক্ষা হলে তোমার যেন কলমটা আটকে না থাকে, তুমি অবশ্যই অবশ্যই এই 22 সাল এবং 23 সাল থেকে এই টপিকগুলোর ভিতর থেকে যে প্রশ্নগুলো আসছে সেটার 4টা 5টা প্রশ্ন তুমি পড়ে ফেলবা, ওকে? আর আরেকটা বিষয়, লাস্ট টপিক, সেটা হচ্ছে এই 3 নাম্বার কাজটা অবশ্যই করবা, সেটা হচ্ছে কয়েকটা প্রশ্ন লিখবা, কয়েকটি প্রশ্ন হাতে লিখবে, কয়েকটি প্রশ্ন নিজের হাতে লিখবে, ঠিক আছে? খাতায় ধরো তুমি যে 5টা প্রশ্ন পড়েছো এখান থেকে, যে 4 থেকে 5টা সিকিউ পড়ছো, ওখান থেকে 2টা করে সিকিউ তুমি লিখবা। 2টা যদি বেশি হয়ে যায়, যেহেতু আজকে অনেক পড়া সম্ভব হবে না, তুমি ন্যূনতম যদি পারো, অনেকের হাতে লেখা খুব দ্রুত চলে, সে 2টা করে লিখবা, আর ন্যূনতম একটা লিখবা। এতে কি হবে, এটা যখন লিখবা না, ওই সিকিউর ভিতরে যে গুরুত্বপূর্ণ তথ্যগুলো এগুলো তোমার মাথায় থাকবে, এবং তুমি পরীক্ষার হলে যখন তোমার কাছে এই রিলেটেড প্রশ্ন আসবে তুমি তখন ইনাই বিনাই লিখে দিয়ে আসতে পারবা। তো আমি আবার একটু বলছি, প্রথমে প্রত্যেকটা অধ্যায়ের শেষে গদ্য পদ্য বা উপন্যাস নাটকের শেষে যে মূল ভাবটা প্লাস শব্দার্থ প্লাস টিকাটা পড়ে ফেলবে। প্রত্যেকটা অধ্যায় থেকে বা প্রত্যেকটা গদ্যপদ্য থেকে বিগত সালের 22 সাল বা 23 সালে যে প্রশ্নগুলো আসছে সেটা 4টা 5টা সিকিউ একদম মানে টানা মুখস্থ করবা এবং কয়েকটি প্রশ্ন হাতে লিখবা খাতায়, ওকে, যাতে তোমার পরীক্ষার হলে তুমি ওই তথ্যগুলো দিতে পারো, ওকে। আর যেহেতু আজকে পরীক্ষার আগের রাত, পূর্বের রাত, আমার একটা হাম্বেল রিকোয়েস্ট থাকবে, তোমরা অতিরিক্ত রাত জাগবে। 2 নাম্বার, আজকে রাতে অবশ্যই অবশ্যই কিন্তু ঘুমোতে যাবার আগে তুমি তোমার যে ফাইলটা, যে ফাইলে করে, স্বচ্ছ যে ফাইলে করে তুমি তোমার admit card, registration card, pencil, হ্যাঁ, তারপর হচ্ছে নীল কালি বা তোমার হচ্ছে যে তুমি যে কলম দিয়ে লিখবা পরীক্ষা হলে কিছু এক্সট্রা কলম, এগুলো তুমি সুন্দর মতন গোছায় রাতে রেখে দিবা, যাতে সকালবেলা উঠে এগুলো তোমার খোঁজাখুঁজি না করা লাগে। পরীক্ষার হলে যাবার আগে অবশ্যই অবশ্যই দুইটা কাজ করবা। এক নাম্বার, একটা সুন্দর করে গোসল দিবা, ঠিক আছে? এটা সব থেকে ভালো হয় হচ্ছে হলো সকালে ঘুম থেকে উঠে, হ্যাঁ, মানে ফজরের নামাজ পড়ার আগে একটা গোসল দিয়ে ফজরের নামাজটা পড়া। আর 2 নাম্বার যে কাজটা, সেটা হচ্ছে পরীক্ষার হলে চেষ্টা করবা একটা ছোট্ট বোতলে করে একটা পানি নিয়ে যাওয়ার, কারণ আমরা অনেক সময় ডিহাইড্রেট হয়ে যাই, একটু পানি খেলে এটা আমাদের ব্রেনের খাবারই তো মেইন পানি, সো একটু পানিটা তুমি সঙ্গে ক্যারি করতে পারো। ঢাকা বা বিভিন্ন মানে যেখানে ট্রাফিক জ্যাম অনেক বেশি থাকে এইসব জায়গার লেট হওয়ার কারণে কিন্তু অনেকে পরীক্ষা দিতে পারেনি। তো অবশ্যই অবশ্যই প্রথম পরীক্ষার আগের দিন যেহেতু একটু সিট খোঁজার বিষয় থাকে, তো তুমি একটু পরীক্ষার হলে আগে আগে যাবা, আধা ঘন্টা আগে তো তোমার গেট খুলেই দেবে, তো তখন তুমি ঢুকে রিল্যাক্সে তোমার ইটা খুঁজে মানে সিটটা খুঁজে তুমি পরীক্ষা দিবে, কেমন? আর লাস্ট কথা হচ্ছে, তার পরবর্তী পরীক্ষা তোমাদের বাংলা দ্বিতীয় পত্র। কখনোই মাথায় এই জিনিসটা রাখবা না যে তোমার পরীক্ষা বাংলা প্রথম একটু খারাপ হলে দ্বিতীয় পত্রে, দেখো বাংলা প্রথম পত্র আর দ্বিতীয় পত্র মিলায় পাস, বাংলা প্রথম পত্র আর দ্বিতীয় পত্র মিলাই কিন্তু A+। So Bangla প্রথম পত্রে নম্বর উঠানোর সুযোগ একটু কম থাকলেও দ্বিতীয় পত্রে কিন্তু তুমি ভালো করতে পারবা। সো এই মাঝখানের যে সময়টুকু প্রথম এবং দ্বিতীয় পত্রের, ওই সময়টুকু তোমাদের অনেক বেশি ভালো মতন কাজে লাগাতে হবে। অপ্রয়োজনীয় জিনিস পড়া যাবে না, যেটা পড়লে পরীক্ষার হলে খুব সুন্দর মতন করে তুমি লিখতে পারবে, সেই জিনিসগুলো আমরা একটু তোমাকে সাজেস্ট করার চেষ্টা করব। আর তুমি তো নিজে নিজে যা পড়ছো সারা বছর আলহামদুলিল্লাহ পড়ছোই। আর প্রথম পত্র যদি একটু খারাপ হয়ে যায়, দ্বিতীয় পত্রে ইনশাল্লাহ ভালো করার কিন্তু সুযোগটা তো ভালো পড়বা, সেগুলোর উত্তর সবার আগে দিবা। আর হাতের লেখাটা একটু সুন্দর মতন, এখন হাতের লেখা পরীক্ষার হলে নতুন করে তৈরি করা মানে সুন্দর করার কোনো জরুরত নাই, কারণ ওটা সুন্দর করতে গেলে সময় বেশি লেগে যাবে। তুমি অবশ্যই অবশ্যই 20 মিনিটের ভিতর শেষ করবে। হাতের লেখাটা সুন্দর বলতে হচ্ছে লাইনটা যেন একটু সোজা থেকে, কাটাকাটি যেন একটু কম হয়, ঠিক আছে? এই। আর যদি কোনো গুরুত্বপূর্ণ তথ্যের নিচে যদি আন্ডারলাইন বা হচ্ছে যদি কোনো শিরোনাম দিতেই চাও, তার নিচে যদি আন্ডারলাইন করার খুব ইচ্ছা থাকে, এটা সব থেকে বেশি ভালো হয় কালো কালি দিয়েই। তারপরেও যদি ইচ্ছা হয় তাহলে তুমি সর্বোচ্চ নীল কালিটা ব্যবহার করবা। সো এমসিকিউর বিষয়ে একটা বিষয় বলে নেই যে এমসিকিউ এর ক্ষেত্রে তুমি যেহেতু 30টা প্রশ্ন আসবে, তো প্রথমে যে কাজটা করবা, যে এমসিকিউগুলো সব থেকে বেশি ভালো পারো তুমি বা একদম 100% শিওর, মনে করো তুমি 30টা এমসিকিউর ভিতরে 15টা বা 20টা এমসিকিউ খুব একদম 100% শিওর পারো, সেই এমসিকিউগুলো তুমি আগে দাগাই ফেলবা। তোমাদের একটা ভুল কাজ হয় কি, যে মনে করো তুমি 1 2 3 4 5 নাম্বার এমসিকিউ পারতেছো না, 1 2 3 4 পারছো, এবার ওই 5 নাম্বার এমসিকিউর পিছনে তুমি 5 মিনিট সময় ব্যয় করে ফেলো, এটা করা যাবে না। যেটা একটু কনফিউজিং মনে হবে ওইটা লাস্টে উত্তর করবা। তাহলে তুমি যেগুলো পারবা সেগুলো আগে দাগাই রাখবা, এরপরে যেগুলো একটু কনফিউজিং সেগুলো তুমি লাস্টে উত্তর করবা। এতে তোমার দেখবা এমসিকিউ খুব সুন্দর মতন তুমি 30-এর ভিতরে মানে তুমি 25, 26, 27 এটা তুমি পেয়ে গেছো আলহামদুলিল্লাহ, ঠিক আছে। আর পরীক্ষার হল থেকে বের হয়ে অবশ্যই অবশ্যই প্লিজ একটা হাম্বল রিকোয়েস্ট, কোশ্চেন মিলানোর মতন এই যে একটা অসুস্থ প্রতিযোগিতা, এটার ভিতরে যাবা না। প্রথম পরীক্ষা যদি একটু কম বেশি 19-20 হয়ে যাও, দ্বিতীয় পত্রে তুমি ভালো করো, কারণ প্রথম পত্র দ্বিতীয় পত্র মিলাই কিন্তু তোমার A+ মিলাই কিন্তু পাস। সো প্রথমটা একটু খারাপ হয়ে গেলে দ্বিতীয়টা একটু ভালো করলে তোমার কিন্তু টোটালি A+ চলে আসবে। তো এইসব বিষয় নিয়ে আমি ইনশাল্লাহ সামনে তোমাদের সঙ্গে আরও বেশি কথা বলবো। প্রতিটা পরীক্ষার আগে আমি তোমাদের সামনে কিছু বিষয় উপস্থাপন করার চেষ্টা করব, যদি তোমরা বলো। Wish you all the very best. আসসালামু আলাইকুম।